এত সুন্দর পদ্মবিল, এই পদ্মবিলের দৃশ্যর সাথে একটা কবিতা আবৃত্তি করতে ইচ্ছে করছে, বোকা পাখি। তারপর আপনি মানুষ দেখেছেন, মানুষ পড়েছেন? আপনার মানুষ পড়ার কি ভীষণ ইচ্ছে ছিল? শত শত আকাশ জুড়ে উড়ার কি ভীষণ শখ ছিল? আপনি একদিন আমাকে ছেড়ে চলে গেলেন, মানুষ দেখবেন, মানুষ পড়বেন বলে। আচ্ছা, আপনি তো কত শত মানুষ দেখেছেন, কত শত আকাশ জুড়ে উড়েছেন, নতুনত্বের স্বাদ উপভোগ করেছেন। তো আপনি এখন কেমন আছেন? আপনার নিজের আকাশটা কেমন আছে? শুনেছি আজকাল আপনার আকাশে শুধুই মেঘ, ঝড়ো হাওয়া, হঠাৎ বিদ্যুৎ চমকে উঠে কালবৈশাখীর ঝড়ে। এটা নিশ্চয়ই মিথ্যে, তাই না? জানেন, আজকাল আমার কেবল মনে হয় একটা বোকা পাখি আকাশে খাঁচা ভেবে সারাটা জীবন উড়েই গেল। এই সুন্দর কবিতাটা লিখেছেন সবুজ আহমদ মুরসালিন, আর বই হচ্ছে কাঠগোলাপ আমার প্রেম।